আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছেন লুচি লুচি ভাজা হচ্ছে। তো নাজের ইচ্ছে আজকে লুচি দিয়ে কালা ভুনা খাবে, তাই ওর আম্মুর জন্য লুচি ভাজছে, আমরাও খাবো সাথে।
আমার জন্য তুমিও খাইতে পারবা।
নাজের উসিলে সবাই খাই নাকি?
হ্যাঁ, একজনের রেসিপিতে তো সবাই খাওয়া হয়। ও ইচ্ছে করছে দেখে তো বানানো হইলো এটা। তা আজকে দেখি লুচি দিয়ে কালা ভুনা কীরকম ভালো, কীরকম লাগে খাইতে।
এই ছোট করছি রাখির জন্য, ছোটগুলা বড় সাইজও আছে, মানে ছোটটা দিয়ে দেখলাম। নাজ বলতেছে
এটা বেশি লাল করে আবার
না।
আমি কিন্তু আম্মুকে হেল্প করছি অনেক।
গুড।
আমি এই যে তেল দিয়ে ইয়া করে দিছি।
এটা রেখে দাও টিস্যুতে, টিস্যুতে রাখা হচ্ছে।
প্রথম লুচি আমার।
এই প্রথম বানাইলাম।
বিয়ের পরে প্রথম লুচি বানাইলা তো? হ্যাঁ, কালা ভুনাও প্রথম বানাইছো, এই লুচিটাও প্রথম বানাইছো। আগে আম্মা বানাইতো লুচি, নাস্তা করতাম আমরা।
ওর দাদি আসলে আবার বানাবো না। চুলাটা একটু কমাই দিই না?
চুলা কমাইতে হবে। আজকে মনে হয় গ্যাস আছে না?
হুম।
গতকাল তো গ্যাস কারেন্টের মতো আসা যাওয়া করছে।
এই যে আমি এই তেল দিয়ে ইয়ে করে দিচ্ছি।
এত লুচি,
তুমি আজকে খাইয়া বললো যে দাদুর হাতেরটা মজা নাকি আম্মুর হাতেরটা মজা?
দুইটার দুই স্বাদ হবে, দুইটা তো এক স্বাদ হবে না। দুইটার স্বাদই ভিন্ন, দুইটাই মজা হবে।
না, বলবে যে কোনটা বেশি মজা হয়েছে।
না,
মারটাও খারাপ বলা যাবে না, বউটাও খারাপ বলা যাবে না।
দুইটার স্বাদই দুই রকম হবে, এটাই স্বাভাবিক। দুইটাই দুদিক থেকে ভালো। আবার তুমি যখন বানাবা ওইটাও ভালো হবে, স্বাদ সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে।
যতই গুল করি না ইয়া হইয়া যায়, বইটা যায় ময়দা যে।
আর কতগুলা বাকি, আহা, হয়ে যাবে শেষ।
অনেক
এই যে দেখো কি সুন্দর ফুলছে এটা।
পুরি,
দেখছি।
ওইটা পুরি হয়ে গেছে। আর একটু ছোট থাকলে পুরি হয়ে যেত পুরো।
যাক, আমাদের লুচি শেষ পর্যায়ে ভাজা নাকি,
হুম।
বেশিক্ষণ লাগবে না আর। এই যে এখানে মানচিত্র আছে কিছু, তারপরে পুরি আছে কিছু,
পুরি তো অল্প অল্পই।
কিছু আছে বিস্কুটের মতো দেখবেন। যাক,
আর এই যে এগুলো তো সুন্দর হয়েছে।
বিভিন্ন রকম স্বাদ হবে। হ্যাঁ, এই যে পুরি বলছি,
এই যে
এই যে এই যে
এই যে মানচিত্র
এগুলো ছোট ছোট করে নাজের মতো, নাজের জন্য ছোট ছোট করে করা হয়েছে।
এই যে
শেষ পর্যায়ে না,
হ্যাঁ,
আর চারটা আছে।
আর বেশিক্ষণ লাগবে না, অনেক ক্ষুধা লেগে গেছে। দেখি লুচি দিয়ে কালা ভুনা কীরকম স্বাদ হয়।
ময়দা তো লাইগা যায় একটার সাথে আরেকটা।
একটার সাথে একটা লেগে যাচ্ছে।
মানে একবারে তোমার বেইলার সাথে সাথে দেওয়া যায় চুলায়, তাহলে জিনিসটা সুন্দর হয়। নাইলে গোল করছিলাম কিন্তু বাঁকা তারা হইয়া যায় টান দিলে।
ঠিক আছে, ওকে। তো আমাদের লুচি ভাজা শেষ, এই যে কালো ভুনা। এখন এটা দিয়ে নাচ খেয়ে বলবে নাচের কাছে কেমন লাগতেছে। তো নাচ, তুমি খেয়ে বলো তো কেমন লাগতেছে তোমার কাছে? তুমি তো বলছো লুচি দিয়ে কালা ভুনা খাবা। তো আমরা দেখি নাচ কি বলে খাওয়ার পরে। দেখো এ মনে হয় গরম, সাবধান।
ভালোই।
ভালো ভালো লাগতেছে তোমার কাছে? তো বন্ধুরা, তো নাচ খেয়ে বলল যে কালা ভুনা লুচি খুব মজা।
তুমি একটু খাই দেখো।
তো ধন্যবাদ নাচকে আগে, কারণ নাচের উসিলায় আমরাও লুচি আর কালা ভুনা খাবো। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।